লাঠি তৈরি রাখুন। বেলঘরিয়ার কমিউনিস্ট আন্দোলন বুঝিয়ে দেবে কমিউনিস্ট পার্টি মানে কি আর লাল ঝান্ডা মানে কি। ঘরে ঘরে তৈরি হন এবং সেই লড়াই করে এবার কামারহাটিতে আমরা এই আসন পুনরুদ্ধার করব। কারোর ক্ষমতা নেই। পুলিশ যদি গোলমাল করতে আসে, পুলিশ যদি কারোর পক্ষ নেয়, তাহলে সেই পুলিশও বুঝবে কামারহাটি পৌরাঞ্চলের কমিউনিস্ট পার্টি মানে কি। এটা দু হাজার এগারো না, এটা দু হাজার ছাব্বিশ। কামারহাটিতে পাল্টা তৃণমূল বুঝবে কমিউনিস্ট কেমন হতে হয়।
আপনারা মজা দেখছেন, এখানে ঘোষিত মিছিল মজা দেখছেন, এখানে আপনারা মজা হচ্ছে। মজা হচ্ছে এখানে, পুলিশ তাদের।